বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বিষয় নিয়ে আজকে কিছু প্রশ্নের উত্তর, সবাই পাশে থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুয়ের প্রথম নারী ভিপি কে ছিলেন? অর্থাৎ ডাকসুয়ের প্রথম নারী ভিপি কে ছিলেন? উত্তর মাহফুজা খানম। উত্তর মাহফুজা খানম, তিনি প্রথম ডাকসুয়ের নারী ভিপি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সম্প্রতি ট্রাম্প এবং পুতিন কোথায় সাক্ষাৎ করেন? সম্প্রতি ট্রাম্প এবং পুতিন কোথায় সাক্ষাৎ করেন? উত্তর আলাস্কা। উত্তর আলাস্কা। ট্রাম্প এবং পুতিন সাক্ষাৎ করেন, ইউক্রেনের যুদ্ধ বিষয় নিয়ে কথা বলেন। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘের পদক লাভ করে কোন প্রতিষ্ঠান? সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘের পদক লাভ করেন কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ পুলিশ নারী কন্টিনজেন্ট। উত্তর বাংলাদেশ পুলিশ নারী কন্টিনজেন্ট পদক লাভ করেন। বাংলাদেশ ব্যাংক কৃষি পল্লী ঋণ নীতিমালা অনুযায়ী বর্তমান চাউল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশ ব্যাংক কৃষি পল্লী ঋণ নীতিমালা অনুযায়ী বর্তমান চাউল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর বর্তমান চাউল উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। উত্তর বাংলাদেশের অবস্থান চাউল উৎপাদনে তৃতীয়। বার্নামা কোন দেশের জাতীয় সংবাদ সংস্থা? বার্নামা কোন দেশের জাতীয় সংবাদ সংস্থা? উত্তর মালয়েশিয়া। মালয়েশিয়া বার্নামা জাতীয় সংবাদ সংস্থা। বর্তমানে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা কতটি? বর্তমানে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা কতটি? উত্তর 258টি পরিবেশ বান্ধব পোশাক কারখানা বর্তমানে। এর আগে 5টি কম ছিল, এখন বর্তমান 5টি বেশি, 258টি।
সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিগ্রি প্রদান লাভ করেন কোন বিশ্ববিদ্যালয়? সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিগ্রি প্রদান লাভ করেন কোন বিশ্ববিদ্যালয়? উত্তর ইউনিভার্সিটি কেবাংসান, মালয়েশিয়া। উত্তর ইউনিভার্সিটি কেবাংসান, মালয়েশিয়া। সম্প্রতি বাংলাদেশ সরকার শিশুদের টিকা দেওয়ার অনুমোদন দিয়েছেন কোন রোগের? সম্প্রতি বাংলাদেশ সরকার শিশুদের বিনামূল্যে টিকা দেওয়ার অনুমোদন দিয়েছেন কোন রোগের? উত্তর টাইফয়েড রোগের। উত্তর টাইফয়েড রোগের। বিটিভিতে শিশুদের নিয়ে পুনরায় কোন অনুষ্ঠান চালু হয় কবে? বিটিভিতে শিশুদের নিয়ে পুনরায় কোন অনুষ্ঠান চালু হয় কবে? উত্তর নতুন কুড়ি, 17ই আগস্ট 2025 আবার চালু হয়। সবাইকে ধন্যবাদ, পাশে থাকুন।